আবার অনেক বছর পরে তখন সময়ের ব্যবধানে আম্মাজান আয়েশা একটু হেলদি হয়ে গিয়েছেন আগের মতো আর চিকন নেই আবার বিষ্ণুবি এক রাতে কোন এক রাতে বললেন আয়েশা চল আজকে একটু এক্সারসাইজ করি দৌড় দেই দুজন মিলে দৌড় দিলেন আজকে বিষ্ণুবি আর আম্মাজান আয়েশাকে চান্স দেননি তিনি জোরে দৌড়ে আম্মাজান আয়েশাকে রানারাপ করে দেন উনি ফাস্ট হয়ে গেলেন এরপর কি বললেন জানেন সুনানে আবু দাউদের হাদিসতেই বললেন ইয়া আয়েশা হাদিহি বিতিলকা সবকা দেখতে বিশেষণে মনে রাখবেন নোটেল অ্যাকসেন্ট বিশেষণে বলেন আয়শা ওই যে এত বছর আগে কোনেক রাতে মরুভূমিতে দৌরে আমাকে হারাইসিলা আজকে ওইটার বদলা নিয়ে নিলাম ঠিক সব কোইটার বিনিময়ে এটা ওইদিন তুমি যে জিতছিলা আজকে তোমার উপর আমি জিতে গেলাম আল্লাহু আকবার আল্লাহু আকবার কী রিদ্দুতা ছিল কী সম্পর্ক ছিল নারীর সাথে তাই বলে মনে করবেন না যে কোনো মনোমালিন্য হত না হত মানবিক যে ব্যাপারগুলো মাঝামাঝে একটু ছোটোখাটো মিষ্টি ঝগড়া একটু মনোমালিন্য এটাও হতো এবং বিশ্বনবী এটাও টের পেতেন তিনি বলতেন আয়েশা এমনিলা আহ আলাম ঐ দে আলাইয়া রত বা ওই দেখুন আলাইয়া র ইয়া আয়েশা কখন তুমি আমার উপর রেগে থাকো আর কখন খুশি থাকো সবটাই কিন্তু আমি টের পাই মজা নাই সবার বলেন কী করে টের পান বিশ্বনি বলেন যখন তুমি আমার উপর খুশি থাকো তখন তোয়ার সময় বলো লা আ আবার রব তুমি বলো হে মোহাম্মদের রব আল্লাহ মদিনার উপর রহম করেন আমাদেরকে ক্ষমা করেন হে মোহাম্মদের রব আমাদের ক্ষমা করেন এইভাবে দোয়া করো আর যখন তুমি রেগে থাকো তখন আমার নামটা মুখ দিয়ে নিতে চাও না তখন তুমি দোয়াতে বলো ইব্রাহিম হে ইব্রাহিমের আল্লাহ হে ইব্রাহিম নবীর খোদা আমাদের মাফ করো তখন থেকে আমার নাম নাও না কৌশলে আমার নামটা বাদ দাও আমাদের নাইসা বলেন রাসুলাল্লাহ মা আহাচুর ইল্লা ইসমাক নবী হে আমি তো আপনার নামটাই শুধু মুখ থেকে বাদ দেই আমার হৃদয় থেকে তো কখনো আপনার বাদ দিতে পারি না এটা ঠিক তখন রেগে থাকি আপনার নামটা মুখে নেই না কিন্তু হৃদয় থেকে তো আপনাকে সরাতে পারি না এবং আমা জান আশরাদ এত ভালোবাসতেন তিনি বলেন আমি গোস্ত খেয়ে ওইটার হাড্ডিটা রেখে দিলে বিশ্বনবী আমার খাওয়া হাড্ডিটা নিয়ে আবার চুষতে শুরু করতেন আমি গ্লাসের যেখান দিয়ে পানি খেতাম পেয়ালার খুঁজে খুঁজে বিশ্বনবী ওই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি খেতেন মাইমুনা রদিয়াল তাল আনহা বলেন যে আমি আর বিশ্বনবী এক বালতি থেকে মগ দিয়ে পানি নিয়ে দুজনে গোসল করেছি সোহানুল্লাহ একটু আসতে বলেন আল্লাহ কি চমৎকার আছেন